ওরে হয় কি করলাম, বাপ মায়ের জায়গা জমি বেচে ভবিষ্যতে পেলে নুরেলাম, জুয়া খেলা বাতি দিলাম, একটা টিয়া নাই, তুই আজকে একটা বড় একটা রিক্স নিবো, জিপ কটা টিয়া দান পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই পঞ্চাশটা টিয়া দেন,
হ্যাঁ দাঁড়া একটু মিনিট করবো।
দুই দিন ধরে না খাবো কিচ্ছু খাই না।
আরে ভাই, এটা কোনো কথা? তোমাকে দেখে দাও কেন? আমাকে
ভাই, কিচ্ছু খাই না ভাই, দিছেন তো ভাই, মেলা টিয়া বেঁচে আজকে, আজকে একটা বড় দান মারবো, আজকে কাম হবো আজকে।
ধরো, এটা নিয়ে যাও, যাও। কি চ্যাংরা দেখলাম পালসার নিয়ে ঘুরলো, আর এই চ্যাংরা আজকে ভিক্ষা করতেছে। আল্লাহ কার কিরকম রাখে। জায়গা টাকা দিছে খাও। হ্যালো, হ্যাঁ।
আরেক কান্দি যাই দিই পাই নাকি ভাই। ও ভাই কটা টিয়া দেন, দুই দিন ধরে কিছু খাই না ভাই, আরে কষ্ট দিন না, জামা কাপড়টা ছিঁড়ে গেছে
থাক থাক, কেন না কেন না কেন না, থেকে থেকে কেন না।
ভাই।
আমার কাছে পঞ্চাশ টাকা টাকা আছে, যাও এটা দিয়ে কিছু কিনা খাই।
আনে দিবেন তো, দিছেন তো ভাই, ভালো।
হ্যাঁ দিছি, যাও। এটাতে রুটি পাউরুটি কিনা খাইও।
আজকে একটা বড় দান মারবো আজকে একটা।
কি পোলাপান গো, জুয়া খেলাইয়া অনলাইনে বিমান উড়ে জীবনটাই ধ্বংস করে লাইলো।
ও মা গো, গরিব মানুষ হলি গাছেও ধাক্কা খায় ভাই।
এই রে ভাই, তোমার চেহারা আমাকে, এই আল্লাহ, এই
ভাই কই না গো, অনলাইনে বিমানের আছে ফকিরে গেছি, কটা টাকা দেন ভাই।
এই এটা কোনো কথা? এটা কোনো কথা? এ রে, এত সুন্দর বোন, এটা কি হয়ে গেছে রে? হেস
ভাই দশটা টাকা দিন।
আছে মনে মানিবে করা ঠিক। হ্যাঁ ধরো, ইলাম দাঁত যায় না ভাই, ইলাম দাঁত যায় না, যাও যাও, জীবনটা শেষ করে লাগছে। এ।
আজকে পাইছি, আজকে মেলা মেলা রে পাইছি, চাষি মাইরা মাইজের বুকা ভালো আছে, মেলা রে পাইছি আজকে। একটা লাশ আজকে দাইন নিমু আজকে, জিন নয় ফকির নয় বড় লোক না, আবার ভিক্ষা করমু আবার ই করমু, সমস্যা কি? ভিক্ষা তো বিশ হাজার টাকা হইলো, আজকে একটা চান্স দিমু, নয় বড় লোক নয় ফকির, একবারে যাই একটা আলা একটা জায়গা দিয়ে বহি, নয় লিও না কোনো যাই না না বিরে না কি হইলি যাও। আচ্ছা একটা দান নিমু আজকে, কপালে যা আছে ও আজকে। এ এ এ ত্রিবলা ত্রিবলা, ইস রে কপালটাই খারাপ রে, গরিব মানুষের যাওয়া। আর একটা এ নেটের কারণে আমার এটাই গেল গা, আবার যাই দেখি। হ্যাঁ হইছে হইছে, হ্যাঁ কারেক্ট, ইয়েস ইয়েস পাইছি, ইয়েস হইছে হইছে হইছে, কাম হইছে আজকে, ইয়েস ইয়েস আজকে দাঁত পাইছি, আজকে ভাই আজকে পাইছি। আল্লাহ ফোন হয়ে গেছে, ফোন দে, ফোন তো আমার আসল ফোন উঠে আজকে পাইছি। হ্যাঁ।
কপাল রে, এক দেখে পঞ্চাশ লাখ ভিক্ষা করে কি লোক আসলাম, এখন মানুষ দেখতে বলবে কি। যাই হোক, হে ভাই, হে ব্রো, হাই,
রে তোমাকে গেল কালকে ভিক্ষা দিলাম।
এগুলো কি বলে, এগুলো আমার সাথে মানায় নাকি? একটা পিস পিসের একটা বেড়া আছে না আমার। এই তুমি না আমার কয় টাকা ভিক্ষা দিছিলে, ধরো তোমার একটা আইফোন গিফট করলাম, এটা তোমার জন্য একটা উপহার, এটা আমার জন্য সামান্য ব্যাপার, কোনো ব্যাপারই না।
হায় হায়,
যাই ওদিকে যাই দেখি।
আইফোন গিফট করে দিয়ে গেল। কালকে ফকির গেলা ভিক্ষা করে আমি চল্লিশটা টাকা দিলাম, আরে ভিক্ষা করবার নিয়ে গাইছিল। আর আজকে ও স্যুট গাট পইরে গেতাছে, নিশ্চিত তার পিছনে কোনো রহস্য আছে। যাই ঠিক আছে। এ ভাই
হ্যাঁ ব্রো, ছোট লোক মোটো লোক আমার সাথে ধাক্কা খায় রে, বিয়াদব ছেলে কোথাকার, ইডিয়ট।
এই তুই রে কালকে আমার কাছ থেকে তুই ভিক্ষা নিলি, আজকে তুই
এই কিসের ভিক্ষা? How are you bro?
তুই কালকে আমার কাছ থেকে ভিক্ষা নিছ, তোর কাছে আজকে
ঠিক আছে ব্রো, তুমি যেন আমার কাছে পাওনাদার, তাহলে তো তুমি আমার সাথে একটা স্যামসাং আলট্রা পাওই, এটা তোমাকে আমি গিফট করলাম, যাও স্যামসাং আলট্রা তোমাকে আমি এটা দিয়ে দিলাম, যাও ব্রো। এই এগুলো আমার সাথে কোনো ব্যাপার চলে আমার সাথে এগুলো বিয়াদব।
আল্লাহ, কালকে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা নিয়ে নিল, খুচরা টিয়া। কালকে ভিক্ষা নিল, আজকে আমাকে স্যামসাং আলট্রা গিফট করলো। আল্লাহ, এর পেছনে কি মানে রহস্য আছে যখন আইকা।
এ ভাই, আরে জুতাটা তো মেলা তো সমস্যা হতাছে, জুতা আমাদের কি বিন দিল রে? আহা, বুঝতে মুড়ে যায় বুঝিস নি, জুতাটা দিয়ে কি হলো?
হে ব্রো, তোমার জুতার মধ্যে কি হয়েছে ব্রো?
আরে ভাই কই না, জুতার মধ্যে উনি কি বিন দিছে রে ভাই, পাইলে দিছে।
হে এগুলো পুরাতন জুতা, এ ধরেন কিছু টাকা দিলাম, চামড়া জুতা কিনে নিয়ে এগুলো নেন, এ ধরেন টাকা, এগুলো আমার কাছে কোনো ব্যাপার, একটা চামড়া জুতা নিয়ে দেন তো।
কি হলো এটা? এ ভাই, এ ভাই, এই আরে ভাই কি হলো এটা? কালকে আইন আমার কাছে ভিক্ষা করে দশ টাকা নিয়ে গেলেন, আজকে এত বড় করার লোক।
এ ভাই এগুলো বলা যাবে, পার্সোনাল কথা এগুলো ভাই। আমার একটা সিঙ্গাপুরে মিটিং আছে, আপনারা থাকেন, আবার দরকার পড়লে আমার কাছে যোগাযোগ করবেন, থাকেন।
ভাই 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 এত এত বড় ভাই ভাই এত বড় লোক হয়ে দিয়ে ভাই ভাই আমাকে কয়েছেন ভাই ভাই প্লিজ একটু বলেন একটু ভাই, বলেন বলেন বলেন।
আরে ভাই এই ডার্টি নোংরা কথা ভাই, বলাই লাগবে। ঠিক আছে। আরে ভাই কানে কানে বলি, কাউকে আবার বলেন না। কালকে না অনলাইনে বিমান উড়েছি, বিমান দিয়ে উঠতে উঠতে চান্দের দেশে আমি দিয়ে মঙ্গল গ্রহে ভাই, এক দানে পঞ্চাশ লাখ ভাই। কে কয়েন না আবার ভাই, এগুলো পার্সোনাল কথা, আপনার বিশ্বাস করে আমি বললাম, আপনি আমার বিশ টাকা দিচ্ছেন দেখি।
হালায় কামটা করলো কি রে? হ্যাঁ তাড়াতাড়ি আমি বাড়ি যাই, আমার দুই বিঘা জমি আছে। তাড়াতাড়ি।
আরে ভাই খারেন খারেন, ওই লোকটা কি কয়ে গেল ভাই?
আরে ভাই কো ভাই না শালাই বলে এক জানি বলে পঞ্চাশ লাখ মাসে মামা।
আল্লাহ গো, কি কয়? আজকে বাচ্চাকে তুই দেবে তুমি আজকে বাচ্চাকে মুরগির ফার্মটাই বন্ধ দিন।
আজকে আমি গরুর ভাড়া আজকে বন্ধ দিন।
আরে দুই বিঘা জমি আছে সব বেচা লাগবো আমাকে।
পালা করে আমি দুই লাখ উঠেছি, এরা আমি কইতে চার লাখ উঠেছি।
মামা আমি ষোলো লাখ একবারে ষোলো লাখ। আরে হ জায়গা তো
হ্যাঁ।
আল্লাহ দুই লাখ মারছে। আল্লাহ গেল মনে হয়।
খালাসি এক জানি দশ লাখ ষোলো লাখ কুড়ি দশ লাখ এগুলো আল্লাহ এ গেল মনে রে। এই তারপর ষোলো লাখের মধ্যে গেছে দশ লাখ এগুলো। ই আল্লাহ এটা কি করলাম, কে গেছে আল্লাহ কি লাগে কি করলাম, ইয়াল্লাহ গো শেষ জীবন আমার শেষ।
আল্লাহ গেলে পক্ষে দিবানুরাই দিবানুরা দুই লাখ গেল।
এ ভাই, এ ফোন আমার পঞ্চাশ লাখ টাকা আছে, একটু বের করে দেন তো।
এত বড় লোক এত এর আগে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা নিয়ে এলি, একটা ভরাই তো বিশ হাজার মিল মিল করে তো তুলিয়া দিলাম না।
হ্যাঁ রে ব্রাদার, এটা আমার একটা বিজনেস প্ল্যান। আমেরিকায় গেছিলাম কয়দিন আগে, ওখানে কোটি কোটি টাকার মামলা। ওগুলো তোমাদের বলা যাবে ভাই? ওগুলো বলি তো তোমরা বড় লোক হয়ে যাবে, নইলে এই যে তোমরা ফকুনি ব্যবসা করতে হয়। ঠিক আছে, বের করতে পারবে এটা আগে বলি। বেয়াদব।